এইবার আমি পরোটাগুলোকে একটু পিটিয়ে নেব। এইভাবে একটু পিটিয়ে নিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে আমি সামান্য ময়দা আর সিজনের ফুলকপি দিয়ে তৈরি করে দেখাবো এক দারুণ মজার রেসিপি। শীতের সিজনে এই ফুলকপি দিয়ে যদি এই রেসিপিটি একবারও না খাওয়া হয়ে থাকে তাহলেই কিন্তু মিস করবেন। এমনি সময় তো ফুলকপি পাওয়াই যায়, তবে শীতের সিজনের এই ফুলকপির স্বাদই কিন্তু অন্যরকম হয়। তাই দেখুন বন্ধুরা, আমি একটা সসপ্যানের ভিতর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে জল, আর জলটাকে কিন্তু এভাবে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখানে আমি দেখুন নিয়ে নিয়েছি মাঝারি মাপের একটা ফুলকপি। ফুলকপিগুলোকে এইভাবে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলোকে গরম জলের ভিতরে দিয়ে দেবো। বন্ধুরা, এই রেসিপিটি খুবই সহজ উপায় দেখিয়ে দেবো, একবার যেই দেখবেন সেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। ফুলকপিগুলোকে আমি জলের ভিতরে দিয়ে দিয়েছি, আর এবার আমি ফুলকপিগুলোকে এই গরম জলের ভিতরে ফুটিয়ে নেব জাস্ট 1 মিনিটের মতো। এইভাবে একটু ফুটিয়ে নিলে কি হয়, ফুলকপির ভিতরে যদি কোনো পোকামাকড় থাকে সেটা কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আপনারা যদি না ফোটাতে চান সেক্ষেত্রে শুধু গরম জলে 5 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। ফুলকপিগুলোকে আমি 1 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। আর এবার আমি ফুলকপিগুলোকে এই গরম জলের থেকে একটু আলাদা করে নেব। ফুলকপি থেকে জলটাকে আমি খুব সুন্দরভাবে ঝরিয়ে নিয়েছি। আর এবার আমি ফুলকপিগুলোকে এইভাবে রেখে দেবো একটু ভালোভাবে ঠান্ডা হওয়ার জন্য। ফুলকপিগুলোকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি একটা মিক্সচার জার। জারের ভিতরে আমি ফুলকপিগুলোকে দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। আর এবার একই সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, সেই সঙ্গে দিয়ে দেবো 2 টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার অল্প একটু জল দিয়ে ফুলকপিটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। ফুলকপিটাকে দেখুন বন্ধুরা, আমি কত সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি আর কালারটাও দেখুন কত সুন্দর এসছে। আর এবার আমি ফুলকপির একটা পুর তৈরি করে নেবো, সেই জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল চামচ সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো হাফ চা চামচ পাঁচ ফোড়ন, আর সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু হিং। ফোড়ন দুটোকে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব পেস্ট করে নেওয়া ফুলকপিটা। সেই সঙ্গে অ্যাড করব মিক্সচারে বাটি ধোয়া জল সামান্য একটু, আর অ্যাড করব হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, সেই সঙ্গে অ্যাড করব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, একই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, সেই সঙ্গে দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো।
আর একবারই দিয়ে দেবো 1 চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে করছি তাই সামান্য একটু চিনি দিচ্ছি, খেতে ভালো লাগবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি ফুলকপির সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপরে একটা পুর রেডি করে নেব। তবে এই পুরটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে না, একটু কিন্তু নরম থাকবে। আমি তো এর ভিতরে আসল জিনিস দিতেই ভুলে গিয়েছিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটুখানি লবণ। এবার কিন্তু আবার একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ফুলকপির পুরটাকে খুব সুন্দর করে রান্না করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এর থেকে আর বেশি শুকিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে একটু হালকা ভেজা ভেজা থাকলেই কিন্তু হয়ে যাবে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে পুরটাকে হালকা করে একটু ঠান্ডা করে নেব। আর এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি একটি বড় পাত্র। পাত্রের ভিতরে নিয়ে নেব মেজারমেন্ট একটা কাপ মেপে উঁচু উঁচু 2 কাপ ময়দা। আপনারা কিন্তু এখানে আটা দিয়েও রেসিপিটা করতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জোয়ান, এই মোটামুটি হাফ চা চামচের মতো আছে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে একটু বুঝেই দেবেন, যেহেতু পুরের ভিতরে অ্যাড করা হয়েছে। এবার লবণ আর জোয়ানটাকে আমি ময়দার সঙ্গে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কোনো রকম পুর বের হওয়ার ঝামেলা ছাড়াই দারুণ মজাদার স্বাদের ফুলকপির পরোটা। এই পরোটাগুলো বানানো এতটাই সহজ, যারা নতুন রাঁধুনি আছেন তারাও কিন্তু একবার দেখলে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই যে দেখুন, লবণ আর জোয়ানটাকে কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এই যে ফুলকপির পুরটা রেডি করে রেখেছিলাম, সেই পুরটা হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ঠান্ডা নয়। এবার আমি চামচের সাহায্যে এই যে পুরটাকে ময়দার সঙ্গে একবার ভালোভাবে মিশিয়ে নেব। এখন যেহেতু একটু গরম আছে তাই প্রথম অবস্থায় একটু চামচ দিয়ে মাখালেই ভালো হবে। চামচ দিয়ে এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পরে এবার কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। আর প্রথম অবস্থাতেই জলটা অ্যাড করব না, যদি প্রয়োজন হয় তাহলে পরে দিয়ে দেব। এই যে বন্ধুরা, প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে আমি ডোটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে দেখুন, এইভাবে কিন্তু একটু হালকা নরম করে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আলাদা করে কোনো রকমের কোনো জলের ব্যবহার করিনি। ফুলকপির পুর দিয়েই কিন্তু পুরো ময়দাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এবার আমি হাতে সামান্য একটু সাদা তেল দিয়ে, এই মোটামুটি 1 টেবিল চামচের মতো সাদা তেল নিয়ে এই ডোটিকে আরও একবার হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এইভাবে মেখে নিলে কি হবে, এই যে হাতে সামান্য একটু লেগে লেগে যাচ্ছিল সেটা কিন্তু আর একদমই লেগে যাবে না। আর তাছাড়া পরোটাগুলো কিন্তু খুব সুন্দর সফট নরম তুলতুলে হবে। এবার কিন্তু ফাইনালি আমি ডোটিকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে দেখুন কতটা সফট হয়েছে মাখতে মাখতে, ঠিক এইভাবে কিন্তু একেবারে সফট করে মেখে নিতে হবে। আর এই যে দেখুন, হাতে কিন্তু একদমই আর লেগে যাচ্ছে না। আর এবারে আমি এই ডোটিকে এইভাবে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেবো। এতে করে ডোটি আরও অনেক সফট হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। তারপরে হাত দিয়ে আরও একবার একটু ভালোভাবে মেখে নেব।
তারপরে একটু লম্বাটে শেপ দিয়ে আমি এই ডো থেকে একটু বড় বড় করে লেচি কেটে নেব। সাধারণত রুটি বানানোর ক্ষেত্রে আমরা যেমনটা লেচি কেটে থাকি, এই লেচিগুলো তার থেকে একটু বড় ধরনের হবে। সবকটা লেচি আমি খুব সুন্দরভাবে কেটে নিয়েছি। আর এবার আমি লেচিগুলোকে এইভাবে একটু হাতের সাহায্যে মুড়ে মুড়ে গোল করে নেব। কোনো রকম পুর ভরা ঝামেলা ছাড়াই খুব সহজেই দেখবেন এইভাবে ফুলকপির পরোটা কিন্তু বানানো হয়ে যাবে। এতে করে কিন্তু আলাদা করে আর কোনো সময়েরও প্রয়োজন হবে না, আর তাছাড়া স্বাদেরও কিন্তু কোনো হেরফের হবে না, একই রকম কিন্তু খেতে লাগবে। এই যে দেখুন কত সহজে একটা লেচি আমি গোল করে নিলাম। এইভাবে সবকটা লেচিকে আগে গোল করে নেব। তারপর একটা লেচি আমি হাতে নিয়ে নেব আর বাকি লেচিগুলোকে এইভাবে ঢেকে রেখে দেবো যাতে করে উপর থেকে শুকিয়ে না যেতে পারে। আর এবার আমি কিচেন টেবিলটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, লেচিটাকে নিয়ে নিলাম। বেলার জন্য উপর থেকে ছড়িয়ে দেবো সামান্য একটু ময়দা। তারপর লেচিটাকে আমি খুব ভালোভাবে বেলে নেব। লেচিটাকে দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এইভাবে কিন্তু একটু বড় আর পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব চেষ্টা করবেন লেচিটাকে একটু পাতলা করে বেলে নেওয়ার। আর এবার দেখুন আমি নিয়ে নিয়েছি একটা চাকু, লেচিটার এইভাবে মাঝ বরাবর একটু কেটে নেব। আর তারপরে এইভাবে ধরে একটু মুড়ে নেব। একটু টাইট করে কিন্তু মুড়ে নিতে হবে। এইভাবে যদি একটু মুড়ে নেওয়া হয় তাহলে কিন্তু পরোটার ভিতরে অনেকটা লেয়ার পাওয়া যাবে। এইভাবে কিন্তু তৈরি করা খুবই সহজ। তারপরে যখন প্রায় মুড়ে নেওয়া হয়ে যাবে, এই একটা সাইড থেকে এইভাবে একটু কোনাকুনি জল হাত করে নিতে হবে। এতে করে আর কোনাটা খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এইভাবে খুব ভালোভাবে একেবারে জুড়ে দিতে হবে। আর তারপরে লেচিটাকে এইভাবে ধরে একটু গোল করে নিতে হবে। এই যে দেখুন কত সহজেই কিন্তু লেচিটা গোল হয়ে গেল। আর এইভাবে সবকটা তৈরি করে নেব। একই রকমভাবে সবকটি লেচি আমি রেডি করে নিয়েছি। আবারও কিন্তু একটা লেচি আমি হাতে নিয়ে নিলাম। আর এবার লেচিটাকে কিন্তু আমি একটু সামান্য তেল দিয়ে বেলে নেব। আপনারা চাইলে একটু ময়দা দিয়েও বেলে নিতে পারেন। আর এবার কিন্তু এই লেচিটা খুব বেশি বড় করে বেলবো না। লেচিটাকে কিন্তু এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে একটা সাইড ধরে বেলে নিতে হবে। এই লেচিটাকেও দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি। আর এবার কিন্তু খুব বেশি একটা বড় করিনি, এই যে দেখুন একটু ছোট করে আর এইভাবে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। আর এবার আমি পরোটাটিকে ভেজে নেব। সেই জন্য গ্যাস ওভেনে একটি তাওয়া আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি পরোটাটিকে ভেজে নেব। আর সেই জন্য তারপরে কিন্তু পরোটাটিকে আমি দিয়ে দিলাম। আর এবার মিডিয়াম লো আছে প্রথমে পরোটাটিকে এপিট ওপিট করে একটু ভালোভাবে সেঁকে নিতে হবে।
আর তারপর পরোটাটি যখন এইভাবে খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে তখন এইভাবে একটু সামান্য সাদা তেল দিয়ে পরোটাটিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এইভাবে ভাজতে ভাজতে দেখতে পাবেন যে পরোটাটা খুব সুন্দরভাবে একেবারে ফুলে উঠেছে। আপনারা কিন্তু চাইলে তেল ছাড়াও পরোটাটা এমনি শুকনো খোলায় ভেজে খেতে পারেন, সেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু আরও অনেক বেশি উপকারী। আবার এইভাবে আমার মতো সামান্য সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, আবার ঘি কিংবা বাটার দিয়েও কিন্তু ভেজে নিতে পারেন। আর এইভাবে যখন তেল দিয়ে ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে তারপরে ভাজবেন। এই যে দেখুন বন্ধুরা, আমার প্রথম পরোটাটা কত সুন্দর হয়েছে, ফুলে কিন্তু একেবারে বলের মতো হয়ে গেছে। আমার একটা পরোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি পরোটাটিকে নামিয়ে নেব। আরও একটি পরোটা আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আর তবে প্রত্যেকবারই কিন্তু এই তাওয়াটিকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর পরোটাগুলো ভাজবেন। আর প্রত্যেকবারই কিন্তু একটা একটা করে পরোটা বেলে তারপরে ভেজে নেবেন। একবারে বেলে রাখলে কি হয়, পরোটাগুলো কিন্তু ছোট হয়ে যায়। এই পরোটাটিও আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এটাকেও কিন্তু একই রকমভাবে আমি নামিয়ে নেব। আর এইভাবেই সবকটি পরোটা আমি ভেজে নেব। এই যে বন্ধুরা, এক এক করে সমস্ত পরোটাগুলো আমি ভেজে নিয়েছি। আর পরোটাগুলো দেখুন বন্ধুরা, একেবারে কতটা সফট হয়েছে। এই যে দেখুন, একেবারে কিন্তু তুলোর মতো নরম। এইবার আমি পরোটাগুলোকে একটু পিটিয়ে নেব। এই যে দেখুন, এইভাবে একটু পিটিয়ে নিলে দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। দেখুন বন্ধুরা, কতটা নরম তুলতুলে হয়েছে। আর লেয়ারগুলো দেখুন কত সুন্দরভাবে একেবারে আলাদা হয়ে গেছে। তাহলে আশা করছি বন্ধুরা, খুবই সহজ উপায়ে ফুলকপির এই পরোটা রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।